ছাড়বে আমাকে?
কি ছাড়বো?
আমার পদ্ম ফুলের গাড়ি ছাড়বে?
আমাকে বলছিস কেন? স্যার আছে ওদিকে, স্যারকে গিয়ে বল।
কোন স্যার আছে?
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে গিয়ে বল।
দেখতে পাচ্ছ সব গাড়ি থেকে পাঁচশো করে মাংছে, পাঁচশো পাঁচশো টাকা করে চায়। কোন কিরকম জাম করে রেখেছে দেখুন, পুরো জাম করে রেখেছে, পুরো জাম। এই যে এই গাড়িটা ধরে রেখেছে, পদ্ম ফুলের গাড়ি, এই গাড়িটা বিনা কারণে ধরে রেখেছে। এই যে এই যে পদ্ম ফুলের গাড়ি, এই যে দুর্গাপুজোর পদ্ম ফুলের গাড়ি ছাড়বে না বলছে। স্যার কি বলছো বলো, ভালো করে বলো। আমি কিন্তু আপনাদের দাঁড় করিয়েছি, আমি ভদ্রভাবে দাঁড়িয়েছি, আমি নাহলে টেনেও বেরিয়ে যেতাম, আমি টেনে নাহলে বেরিয়ে যেতাম।
একদম দাদা, আমি একবার বলবো না যে আপনি, আমি কি বললাম দাদা, আমি কি বললাম দাদা, আপনি ভদ্র, আমি কি বললাম দাদা,
এত গাড়ি বেরিয়ে গেলো, আমিও বেরিয়ে যেতে পারতাম, ঠিক আছে? তোমার রুলসেই আমি যাচ্ছি, কিন্তু যদি সরকার যদি এতগুলো গাড়ি যদি বলতো যে এই গাড়িগুলো যদি থাকতো তাহলে লিস্ট দিয়ে শেষ করতে পারতো না, ঠিক আছে? পদ্মফুলের গাড়ি আছে, ড্যামেজ হয়ে যাবে কিন্তু মালটা, এয়ারপোর্টে মালটা ঢোকাতে হবে।
আপনি কি করছেন, ভিডিও করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না তোমাকে নিয়ে আমি ভিডিও করছি না, আমি তোমাকে নিয়ে ভিডিও করছি না, আমি ভিডিও করছি না।
ভালো করেন, ভালো করেন, তাহলে দাদা
এত গাড়ি দাঁড় করে দিয়েছো, সব গাড়ি বেরিয়ে গেলো, কিছু গাড়ি বেরিয়ে গেল তো, তাহলে আমিও তো বেরোতে পারতাম, আমি বেরোবো না, আমি আপনাকে জিজ্ঞেস করে আমি বেরোবো।
হবে হলো।
পদ্ম ফুলের গাড়ি আছে, আমি যদি অন্য কোনো মালের যদি গাড়ি হতো আমি আমি দাঁড়িয়ে থাকতাম, ঠিক আছে? ওই কি করবে ও স্যার, ছাড়বে আমাকে?
কি ছাড়বো?
আমার পদ্ম ফুলের গাড়ি ছাড়বে?
আমাকে বলছিস কেন? স্যার আছে ওদিকে, স্যারকে গিয়ে বল।
কোন স্যার আছে?
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে গিয়ে বল।
দেখতে পাচ্ছ সব গাড়ি থেকে পাঁচশো করে মাংছে, পাঁচশো পাঁচশো টাকা করে চায়। টাকা মনে হয় এমনি এমনি আসে। দেখো পুরো ব্রিজ জাম করে দিয়েছে, দেখো পুরো ব্রিজ জাম করে দিয়েছে, নো এন্ট্রি নো এন্ট্রি করে পুরো ব্রিজ জাম করে দিয়েছে। কোন স্যার আছে আসুক। ও স্যার আমার পদ্ম ফুলের গাড়ি আছে, আমি ওনাদের অনেকবার বলেছি,
ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি তোমাকে। তুমি কি করছো?
আমি কিছু করছি না, আমি আমি অনেকবার বলেছি আমার মাল ড্যামেজ হয়ে গেলে কে দেবে?
তোমাকে তো বললাম আমি ছেড়ে,
এয়ারপোর্টে মালটা ঢুকাবো, এয়ারপোর্টে মালটা ঢুকাবো, আমি কি করবো তাহলে?
আরে ভাই আমি তোমায় ছেড়ে দিচ্ছি, কোন গাড়িটা বলো, যা যাবে, কোন গাড়িটা বলো।
সামনে ম্যাক্সটা আমি অনেকবার, সবাই চলে যাচ্ছে, আমি কিন্তু যাইনি, আপনার রুলসেই আমি যাচ্ছি।
আরে আমি তোমায় ছেড়ে, তোমায় বলছি তো ছেড়ে দিচ্ছি।
আপনাদের বলছে এই দেখাও ওই দেখাও, আমরা পার্মানেন্ট ধরাঘাটি কি এগুলো?
দেখো পুরো ব্রিজ জাম, কত গাড়ি বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু বেরোইনি। চলো দেখাচ্ছি। আর বলছে মাল ড্যামেজ হয়ে গেলে আমি কি বুঝবো?
আরে বলছি কোন গাড়িটা দেখাও।
ওই যে সামনে ওই যে ম্যাক্সটাকে
যাও চলে যাও, ছেড়ে দাও একে, ছেড়ে দাও।
বিনা কারণে ধরে রাখছে। স্যারকে বলার পর ওই স্যার ছেড়েছে। আর পাঁচশো টাকা মাংছে, পাঁচশো টাকা।
নো এন্ট্রি, এবং নো এন্ট্রি মানেই রাজস্ব বাড়ানো। রাজস্ব বাড়ানো শুধু নাকি তোলাবাজি? ভিডিওতে পরিষ্কার বলছেন পদ্মফুলের গাড়ি এবং নো এন্ট্রির জন্য কলকাতা বিটি রোড বেলঘরিয়া এয়ারপোর্টের যাওয়ার যে ব্রিজ, সেই ব্রিজের উপরেই নো এন্ট্রির নামে কতগুলি গাড়ি, মানে ভারী ভারী যানবাহন যানবাহন সব দাঁড় করিয়েছে ব্রিজের উপরে। কি কারণ? কারণ নো এন্ট্রি। এবং শুধু নো এন্ট্রি নয়, যে নো এন্ট্রি মানে তো কোনো গাড়ি যাবে না নাকি ভারী যানবাহন, কিন্তু কিছু কিছু গাড়ি চলে যাচ্ছে বলছেন। কেন? পাঁচশো টাকা দিলেই আপনার জন্য নো এন্ট্রি নয়, পাঁচশো টাকা দিলে আপনি যেতে পারবেন। হ্যাঁ, এটাই এখন চলছে বাংলায়। বিশেষ করে নো এন্ট্রির নামে তোলাবাজি। কোথাও কোনো আপনার গণ্ডগোল হয়েছে, মানে কোনো কিছু, এখন তোলাবাজির নতুন বাহানা, তোলাবাজি চলছেই, আমরা সকলেই জানি। বিশেষ করে এই তোলাবাজির ফক্করে পড়ে যাচ্ছে কিছু লরি চালক, বিশেষ করে যারা মানে এক রাজ্য থেকে অন্য রাজ্যে ভারী যানবাহন, এই লরি চালকরা খাদ্যশস্য পৌঁছে দিচ্ছে। কোথাও এই পদ্মফুল, যেমন আপনারা দেখলেন পূজার মরশুম, যার জন্য পদ্মফুল নিয়ে যাচ্ছেন, কিন্তু সেই গাড়িও আটকে রেখে দিয়েছে। কি গাড়ি সেটি আবার কোনো ছয় চাকা বা দশ চাকা ষোলো চাকা নয়, সেটি একটি ম্যাক্স পিক আপ চার চাকা, সেটিও নো এন্ট্রি আওতায় পড়ে গেছে। কেন? নো এন্ট্রি তো। আবার অনেক গাড়ি চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? সেটা পাঁচশো টাকা দিলে পরে, পাঁচশো টাকা দিলেই আপনার নো এন্ট্রি হবে না। কি বুঝলেন? মানে বাংলায় কি চলছে? শুধু তোলাবাজি, তোলাবাজি, তোলাবাজি। এই তোলাবাজির শেষ কি আমরা দেখব, বা কবে দুর্নীতি মুক্তভাবে এই লরিগুলি সঠিক নিয়মে রাস্তায় চলাফেরা করতে পারবে? আপনারা যেটা দেখলেন যে Kolkata B T road Belgharia airport যাওয়ার যে ব্রিজ ফ্লাইওভার, সেই ব্রিজের উপরেই লম্বা গাড়ির লাইন।
মানে নো এন্ট্রিকে রক্ষা করতে গিয়ে যদি সেই ব্রিজ ভেঙে যায় তো ভেঙে যাক, কারো কোনো অসুবিধা নেই। যেমন বলছেন যে পদ্মফুল পচে গেলে পচে যাক, কী করব, নো এন্ট্রি তো নাকি, নো এন্ট্রি, যার জন্যে পদ্মফুল পচে গেল, পূজা ফুল, সেগুলিতে কোনো দায় ধাক্কা নেই। যার জন্যে ক্ষিপ্ত হয়ে প্রথম অবস্থায় হয়তো আপনার যে ড্রাইভারের এই ভিডিও দেখছেন তিনি হয়তো প্রথম অবস্থায় ভিডিও করেননি, কারণ ওই যে বলছে পদ্মফুল পচে যায় পচে যাক, তিনি মুখেই বলছেন। যখন তিনি দেখছেন যে একাধিক গাড়ি পাঁচশো টাকা দিয়ে যখন তারা চলে যাচ্ছেন, তিনি তৎক্ষণাৎ ভিডিও করেন এবং ভিডিও করেই জিজ্ঞাসা করছেন আমি যাব। আবার বলছেন যে আপনি কি এটার ভিডিও করছেন? তো এই করুন আপনি, মানে ভিডিও করা যাবে না, ভিডিও করলে সত্যটা সামনে চলে আসছে। কেন অনেক গাড়ি দাঁড় করানো আছে, তার মধ্যে কিছু কিছু গাড়ি চলে যাচ্ছে, কি বলবেন? যার জন্যে হয়তো এই ভিডিও দেখেই সামনে যিনি বড় অফিসার আছেন তিনি কিন্তু কোন গাড়ি কোন গাড়ি বলে মানে নির্দ্বিধায় গাড়ি ছেড়ে দিলেন, কিন্তু ওনার সামনেই এই ড্রাইভার বলে যাচ্ছেন যে আমি আপনার নিয়ম মাফিক যেতে চাচ্ছি, যার জন্য আপনাকে বলে যাচ্ছি, কারণ অনেক গাড়ি চলে গেল, অনেক গাড়ি পাঁচশো টাকা দিচ্ছে, পাঁচশো টাকা দিয়েই তারা চলে যাচ্ছে। কি বলবেন? আমাদের বাংলায় আমরা বিভিন্ন সময় দেখেছি মানুষ সোশ্যাল মিডিয়ায়ও যারা বাইরের রাজ্যের ড্রাইভার, কিছু ব্লগার ব্লগ তৈরি করছেন, তারা আমাদের বাংলার সম্বন্ধে সবথেকে কোনো রাজ্যে ঢুকতে গেলে তোলাবাজির ভিডিও, সেই তোলাবাজির দাপট এতটাই বাংলায় বেশি যে তারা নাম নিতে গেলে সেই লরি চালকের ব্লগার যারা ড্রাইভার ব্লগ করেন তারা বলছেন সোশ্যাল মিডিয়ায় যে সবথেকে যদি কোনো রাজ্যে হয় সেটা হচ্ছে পশ্চিম বাংলা। আমাদের পশ্চিম বাংলায় এতটা পুলিশ বিরক্ত করে এই তোলাবাজি, নো এন্ট্রি এবং জোর জুলুম করে এই পয়সা, সেটা আবার নাকি চা পানিও বলা হয়। কি বলবেন? কতদিনে এই তোলাবাজি, এই দুর্নীতি বন্ধ হবে? আদৌ কি সোশ্যাল মিডিয়ার এই ভিডিওগুলি আমি বিভিন্ন ভিডিওতে বলে আসছি যে আমাদের রাজ্য সরকার বা পুলিশ মন্ত্রী এই সমস্ত ভিডিও কি দেখেন না? নিশ্চয়ই দেখেন। এবং ওখানে কমপক্ষে চার পাঁচজন অফিসার দেখলাম সাদা পোশাকে ট্রাফিক গার্ড, তারা নিয়ন্ত্রণ করছেন বা তারা আইন রক্ষা করছেন। কোন আইন? No entry. কিন্তু নো এন্ট্রি মানে কি সেটা এই ব্রিজের উপরে করতে হয় বা সব গাড়ি এসে গিয়ে এই ব্রিজে দাঁড়াবে? কি বলবেন? নো এন্ট্রি কোনো ব্রিজে হতে পারে? সেটাই হচ্ছে প্রশ্ন। তো আপনারা যারা এই ভিডিও দেখলেন আপনারাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।